আসসালামু আলাইকুম, আমি জুবায়ের বলছি। আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখছি যে গতকালকের আগের দিনই কিন্তু সাবেক যে স্বৈরাচার প্রধানমন্ত্রী হাসিন শেখ হাসিনা ছিল, তিনি একটি কিন্তু লাইভে বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের জের ধরেই কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা ক্ষিপ্ত হয়ে ধানমন্ডি বত্রিশ গুঁড়িয়ে দিয়েছে। শুধু ধানমন্ডি বত্রিশ না, সেই বক্তব্যের পর আপনার ধানমন্ডি বত্রিশের সাথে সাথে সারা দেশে শেখ মুজিবের যে সকল স্থাপনা ছিল সেই স্থাপনা সহ আওয়ামী লীগের বিভিন্ন পার্টি অফিস সহ সবকিছু কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং আমরা এই মুহূর্তে দেখছি যে বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায় থেকে কিন্তু এই ধরনেরই বিবৃতি আসছে যে এই ধানমন্ডি বত্রিশ ভাঙা থেকে শুরু করে সারা দেশে যে পরিবেশ তৈরি হয়েছে এর পেছনে আসলে ফ্যাসিস্ট পতিত স্বৈরাচারীরই আপনার তাদেরই দোষ। তার কারণ হলো যে তারা পালিয়ে যাওয়ার পরেও কিন্তু এই ধরনের বক্তব্য দেওয়ার কারণে জনমনে আবারও ক্ষোভ তৈরি হয়েছে এবং সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ ঘটেছে ধানমন্ডি বত্রিশে এবং সারা দেশে বিভিন্ন জায়গায়। তো সেই সাথে এখন আমরা দেখছি যে যেহেতু একটি পাঁচই অগাস্টের পর বেশ কিছুদিন দেশের মধ্যে একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়ে হয়েছিল এবং বর্তমানে আপনার গত দুই দিন আগে শেখ হাসিনার সেই বক্তব্যের জের ধরে আবারও কিন্তু সেই উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে এবং ধানমন্ডি বত্রিশ গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সারা দেশে বিভিন্ন জায়গায় আপনার অগ্নিসংযোগ থেকে শুরু করে ভাঙচুর সবকিছুই আসলে হচ্ছে। তার কারণ হলো এই যে জনমনে যে ক্ষোভ তৈরি হয়েছে, এই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে বিশেষজ্ঞগণ বলছেন। কিন্তু কথা হলো যে যেই পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতি যদি এখনই লাগাম টেনে না ধরা হয় তাহলে এটা কিন্তু আসলে ওই যে আপনার বহির্বিশ্বের কাছে আমাদের বাংলাদেশের একটি ভাবমূর্তির বিষয় আছে। তার কারণ হলো যে অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু ব্যর্থ হিসেবে প্রমাণ করার কিন্তু নানান ধরনের অপকর্ম বা অপচেষ্টা চলছে, যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য বেশ অনেকগুলো মহলই কিন্তু চেষ্টা করছে। সুতরাং সেই মুহূর্তে যদি দেশের মধ্যে এই অরাজকতা বা অস্থিতিশীল পরিবেশ বহির্বিশ্বের কাছে কেউ দেখিয়ে তৃতীয় শক্তি কিন্তু এর ফায়দা নিতে পারে। এক কথা যদি খাঁটি বাংলায় বলতে চাই যে দেশ কিন্তু সেনা শাসনের দিকেও যাওয়ার চান্স রয়েছে যদি এই ধরনের কর্মকাণ্ড প্রতিনিয়ত চলতে থাকে। সুতরাং আমরা বলতে চাই যে দক্ষ যোদ্ধা, একজন দক্ষ যোদ্ধা কিন্তু আপনার যুদ্ধ কখন শুরু হবে এটার যেমন তার বিচক্ষণতা রয়েছে, সেই যুদ্ধের লাগাম কখন টেনে ধরতে হয় সেই দক্ষ যোদ্ধা কিন্তু সেটাও সেটাও মনে রাখা উচিত। সুতরাং বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি আমাদের মনে হয় যে এই মুহূর্তে আসলে লাগামটা টেনে ধরা উচিত, যেই ভাঙচুর বা অগ্নিসংযোগ বা যেগুলো জনমনে আপনার ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে যেগুলো শুরু হয়েছে সেগুলো আপাতত লাগাম টেনে ধরা উচিত। তা না হলে এটি আসলে বহির্বিশ্বের কাছে যে বললাম যে তৃতীয় শক্তি যারা আছে তারা আসলে আপনার এই সুযোগটি নিবে। এটি বহির্বিশ্বের কাছে বা যেখানে যেখানে তাদের দেখানো উচিত দেখিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে তারা ব্যর্থ হিসেবে প্রমাণ করে আসলে আপনার ক্ষমতার দিকে তারা আপনার এগিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে। সুতরাং এই পরিস্থিতি যত দ্রুত আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসবো আমাদের নিজেদের জন্যই, দেশের জন্যই ভালো হবে। নতুবা এই পরিস্থিতি চলতে থাকলে কিন্তু দেশ আসলে সেনা শাসনের দিকে যাওয়ারও একটা চান্স থাকে।